আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটির মধ্যে আপনারা জানতে পারবেন আপনারা কবে থেকে ব্যাংকের টাকাগুলো তুলতে পারবেন, সর্বোচ্চ 2 লক্ষ টাকা পরিমাণ। ইতিমধ্যে আমরা সরকারি গ্যাজেট আকারে একটি বিষয় জানতে পেরেছি, সেটি হচ্ছে এখন থেকে ব্যাংক বন্ধ হয়ে গেলে, কোনো ব্যাংক দেউলিয়া হয়ে গেলে আগের মতো আর এত কম টাকা দেবে না ব্যাংক। এখন সর্বনিম্ন 2 লক্ষ টাকা, অর্থাৎ সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত গ্রাহকরা ফেরত পাবে। কিন্তু আমাদের এই পাঁচটি ব্যাংক কিন্তু বন্ধ হয়ে যায়নি। এই পাঁচটি ব্যাংক একত্রিত হয়ে একটি ব্যাংক হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত নেওয়া নিয়ে অনেক জল্পনা কল্পনা উঠে এসেছে, দেখেছি অনেক সময় ক্ষেপণ হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য আমরা পেয়েছি, আপনাদেরকেও দিয়েছি। তার মধ্যে আজকে আরেকটি তথ্য পেয়েছি, সেই তথ্যটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই তথ্যগুলোর উপরে ভিত্তি করে কেউ 100% শিওর হলে আসলে সেটা আমাদের ব্যর্থতা হবে, কারণ আমাদের যে তথ্যগুলো দেওয়া হয় বা যে তথ্যগুলো আমরা অনলাইন থেকে পেয়ে থাকি বা বিভিন্ন গণমাধ্যম থেকে পেয়ে থাকি, সেই তথ্যগুলো এখন পর্যন্ত একটিও ফলেনি। এ কারণে হয়তো আপনারা বলতে পারেন আমাদের এই তথ্যগুলো ফলছে না কেন, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের সবচেয়ে যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের নিজস্ব একটি বক্তব্য, আমি চাইলে আপনাদেরকে সেই বক্তব্যটিও শোনাতে পারবো, যেখানে বলা হয়েছে এই মাসের শেষের দিকে গ্রাহকরা, এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা আমানতের টাকা তুলতে পারবে, কিন্তু এখন পর্যন্ত সেটির কোনো সুরাহা আমরা দেখিনি বা পাইনি। তবে আমরা একটি মাধ্যমে যেটা পেয়েছি সেটাই আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। হয়তো আপনারা আগামী সপ্তাহ থেকে বলতে আগামী রবিবার বা সোমবার থেকে আপনাদের আমানতের টাকা স্ব স্ব আমানতকারীরা সর্বোচ্চ 2 লক্ষ টাকা, আর 2 লক্ষ টাকার নিচে যাদের আমানত রয়েছে তারা পুরো টাকা তুলতে পারবেন ব্যাংক থেকে। কোন ব্যাংক থেকে? সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে। এখন এটিকে আমরা বলতেই পারি যে এটি একটি চূড়ান্ত ডেট। এটি যে ফলবে সেটিও আমরা 100% বলতে পারছি না, কারণ এখন পর্যন্ত আমাদের এই বক্তব্যগুলোর সাথে কোনো কিছুই মিল পায়নি। অতএব আমরা যতক্ষণ পর্যন্ত টাকা তুলতে পারবো না ব্যাংক থেকে, ততক্ষণ পর্যন্ত 100% বলতে পারবো না যে এই ব্যাংকগুলো এই দিনে টাকা ফেরত দিবে। তবে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি এই ব্যাংকগুলো অতি দ্রুতই আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিবে। তবে আগামী সপ্তাহের রবিবার থেকে হয়তো আপনারা আপনাদের আমানতের টাকা ফেরত পাবেন বা তুলতে পারবেন, সর্বোচ্চ 2 লক্ষ টাকা পরিমাণ। যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন, যদি কোনো বক্তব্য থাকে কমেন্টে জানাতে পারেন, তবে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ আমরা আপনাদেরকে বিস্তারিত ভেঙে চুরে বলেছি। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ বলতে এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।